চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক, ইভটিজিং ও ভূমিদস্যুদের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেছে চানমারি যুব সংঘ। শুক্রবার বাদ আসর চানমারি এলাকায় নাগিনাজোহা সড়কের চানমারি কেন্দ্রীয় জামে মসজিদের পাশ থেকে মিছিলটি বের হয়ে Chanmari, Fakira garments, Narayanganj link road হয়ে সবুজবাগ এলাকা ঘুরে নাগিনাজোহা সড়কে এসে মিছিলটি শেষ হয়। যুব সংঘের পক্ষ থেকে বক্তারা বলেন, এই চানমারি এলাকা আমরা সবাই মিলে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, ভূমিদস্যু মুক্ত করতে চাই। তারা আরও বলেন, আমার আর একটি ভাইও যেন নেশাগ্রস্ত না থাকে এবং সন্ত্রাসী না হয়। তাই আমরা চাই যে এই চানমারি এলাকায় সবাই মিলে কাঁধে কাঁধ রেখে ভালো কাজ করে যেতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাসেল। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকার ভিতরে এমন কোনো সংস্থা ছিল না যেটা সমাজমূলক কোনো কাজকাম করবে। তো আমরা আমাদের যুব সমাজের উদ্যোগে নতুন করে আমরা একটা উদ্যোগ নিয়েছি, চানমারি যুব সংগঠন নামে উদ্যোগ নিয়েছি। ওইটা আমরা সামনে আমাদের সমাজের সমাজের সেবামূলক যেসব কাজগুলি আছে, কার্যক্রম যেগুলি আছে, এগুলি আমরা এখান থেকে করব। আমরা অতি শীঘ্রই আমরা আমাদের চানমারি ব্লাড ডোনারের একটা গ্রুপ করেছি, যেখান থেকে অনেকের অনেক সময় দেখা যায় রক্ত পাওয়া যায় না, অনেকের রক্তের জন্য অনেকের মৃত্যুবরণ করতে হয়। তা আমরা চিন্তা করি যে যুব সমাজের উদ্যোগে যে এই রক্তের ব্যাপারে যেন আমরা যুব সমাজ একত্রিত হয়ে মানুষের সেবাদান করতে পারি। ছিল না, আগে ছিল না, এখনো কোনো কার্যক্রম কার্যক্রম কখনো চলে নাই। তো আমরা চিন্তা করেছি যুব সমাজের উদ্যোগে আমরা মানুষের, গরিব মানুষ যারা অনেকে থাকে অসহায় থাকে, অসহায় অনর্থ, অনেকে বিনামূল্যে আপনার গোর খনন করা, এটা গোর খনন করতে পারে না, প্লাস তাদের নিজস্ব কোনো মানুষজন থাকে না। তো আমরা নিজের যুব সমাজের উদ্যোগে আমরা চানমারি গোর খনন কমিটির উদ্যোগ নিয়েছি যে আমরা গরিব দুঃখীদের যে কোনোভাবে হোক আমরা তাদের সাহায্য করব। আমরা চানমারি যুব সমাজের উদ্যোগে আমরা ইতিমধ্যেই চানমারি যে মসজিদ, মসজিদের পাশেই একটা গোসলখানার একটা মুর্দা গোসল করার একটা ব্যবস্থা করা হয়েছে। আমরা চিন্তা করেছি সামনে আগামীতে আমরা সমাজমূলক যত কাজ আছে, কার্যক্রম আছে, সবাই আমরা এই চানমারি যুব সংগঠনের উদ্যোগে আমরা করব। আগেও আমরা অনেক সময় করেছি, এখনো সামনে অতীতে আমরা করব। সবার উদ্যোগ, সবার ভালোবাসা, সবার দোয়া কামনা করি এই উদ্যোগে আমরা এটা কার্যক্রম চালিয়ে নিয়ে যাবো। তো আশা করি সবাই আমাদের সাথেই থাকবে।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.